বিশ্বকর্মা পূজা বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে। আজ মঙ্গলবার রাজ্যের বিভিন্ন প্রান্তে বাড়িতে বাড়িতে বিশ্বকর্মা পূজা উদযাপন করছেন সকলে। কেউ বাইক, কেউ গাড়ি, কেউ কেউ তার শখের দোকানে পূজা করালেন আজ মন খুলে। যন্ত্রপাতি সহ শিল্পের দেবতা বিশ্বকর্মা বলে জানিয়েছেন বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষ। তিনি বলেন, কারিগরি শিক্ষার বিভাগ যতদিন থেকে শুরু ঠিক ততদিন থেকেই এই হাই স্কুলে চলছে বিশ্বকর্মা পূজা। আয়োজন ছোট্ট হলেও সনাতনী নিয়ম রীতি অনুযায়ী সবকিছুই ঠিকঠাকভাবেই সম্পন্ন হয়েছে। দূর দূরান্তের ভক্তদের জন্য সবজি খিচুড়ির ব্যবস্থা করেছিলেন এই হাই স্কুলের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিত্বরা। এই বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে পূজা আরম্ভ হয় বিকাল তিনটা নাগাদ। চলুন এই বিষয়ে কি বললেন প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষ শুনে নেব। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
যতদিন যাচ্ছে, অ্যাকচুয়ালি বিশ্বকর্মা হচ্ছে শিল্পের দেবতা, যাতে শিল্পের উন্নতি ঘটে সেই আরাধনার জন্যেই আমাদের বিশ্বকর্মা পূজার আয়োজন করে থাকি। সারা পশ্চিমবঙ্গে মহা সমারোহে পালিত হচ্ছে এই বিশ্বকর্মা পুজো। তার সাথে আমাদের বিদ্যালয়ের কারিগরি বিভাগের ছাত্রছাত্রীরাও এই পূজার আয়োজন করেছে, যাতে কারিগরি বিভাগের আরও উন্নতি হয়, সেই উন্নতি সাধনের উদ্দেশ্যেই এই পুজোর আয়োজন। এটা যতদিন কারিগরি বিভাগ চালু হয়েছে প্রতি বছরই এই বিশ্বকর্মা পুজো আয়োজন হয়ে থাকে। ওরাই উদ্যোগ নেয়, ছাত্রছাত্রীরা উদ্যোগ নেয়। আজকে অনেক অনেক বছরই এই বিশ্বকর্মা পুজোর দিন বিদ্যালয় বন্ধ থাকে, আজকেও ছুটির দিন, তা সত্ত্বেও ওদের আয়োজনে আমরা সাড়া দিয়ে আমরা এসেছি। আর বিশ্বকর্মা পুজো চলছে, তার সাথে প্রসাদ বিতরণ, সেই আমরা প্রসাদ খেলাম একটু আগেই। থিম বলতে সেরকম এখানে ছাত্রছাত্রীর সংখ্যা খুবই কম, সব ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করে না, ছুটির দিন। আর তাছাড়া যানবাহনের আজকে চলাচলের একটু সমস্যা থাকে, সেই জন্য শিক্ষক শিক্ষিকারাও আসতে পারেনি। ফলে ওরা ছোটোখাটো এই পুজোর আয়োজন করে, সাজসজ্জা, রুম ডেকোরেশন করা এবং এই প্রসাদ বিতরণ, এইটুকুই। হ্যাঁ, নিশ্চয়ই যতদিন কারিগরি বিভাগ চালু থাকবে। তাছাড়া আমাদের কম্পিউটার চলছে, যন্ত্র সব জায়গায়, যন্ত্র ছাড়া তো আমরা চলতে পারি না। এখন সেই যন্ত্রের পূজার দেবতা এই বিশ্বকর্মা, তাই আমাদের প্রত্যেকেরই বিশ্বকর্মা পুজো করা উচিত। আমরা আমাদের ছাত্রছাত্রীরাও তাই এই আয়োজন করেছে। আমার নাম Swarup Kumar Ghosh, teacher in charge, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।